পবিত্র কুরআনের যেসব নুসখা বা যেসব কপি অধিক পুরাতন হয়ে যাওয়ার কারণে সেটা আর পড়া যাচ্ছে না বা পড়ার উপযোগী নেই, অথবা যে কপিগুলো ছিঁড়ে গিয়েছে, ফেরে গিয়েছে, সেগুলো আমরা কি করব, এ সম্পর্কে এক বা একটি প্রশ্ন আমাদেরকে করেছিলেন। এটার উত্তর হচ্ছে, পবিত্র কুরআনের যেসব কপি আর পড়ার উপযোগী নেই সেগুলোকে আপনি চাইলে পুড়িয়ে ফেলতে পারেন আগুন দিয়ে, অথবা গভীর পানিতে ডুবিয়ে দিতে পারেন, অথবা মাটির নিচে পুঁতে ফেলতে পারেন। এই তিনটি কাজ থেকে যে কোনো একটি কাজ আপনি করতে পারেন নির্দ্বিধায়। অনেকে সংশয় ফিল করেন যে পবিত্র কুরআনকে কিভাবে পুরাবো। আমরা দেখি বিভিন্ন দেশে যখন নাস্তিকরা কুরআন পুরায় তখন এর বিরুদ্ধে আমরা মুসলিমরা বিভিন্ন দেশে বিক্ষোভ করি, মিছিল করি। তো আমরা নিজেরাই সেটা কিভাবে করব? এটা হচ্ছে আসলে ভাই, আপনি যে কাজটা করছেন সেটা হচ্ছে কুরআনকে যাতে অসম্মান না হয়, কুরআনের কোনো কপি বা পৃষ্ঠা মানুষের পায়ের নিচে পড়ে বা যে কোনোভাবে সেটা অসম্মান না হয়, সেটা থেকে কোরআনকে রক্ষা করার জন্য আপনি এই কাজটা করছেন। আর ওরা যেটা করে সেটা হচ্ছে পবিত্র কোরআনের প্রতি তাদের মনের মধ্যে যে বিদ্বেষ আছে সে বিদ্বেষটা প্রকাশ করার জন্য ওপেনলি কোরআনকে পুরায়। তাই আমাদের কাজ আর ওদের কাজ দুটা এক নয়। আর কোরআন পুরানোর পক্ষে সহিহ বুখারীতে একটি বিশুদ্ধ হাদিস রয়েছে, যেখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন, আন্না সাহাবাতা লাম্মা কাতাবুল মাসাহিফা আরসালা উসমান আরসালা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলা কুল্লি উফুকিন বিমাসহাফিন মিম্মা নাসাখু ওয়া আমারা বিমা সাওয়াহু মিনাল কুরআনি ফি কুল্লি সাহিফাতিন আও মাসহাফিন আন ইউহরাকা। যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্দেশে পবিত্র কুরআনের একটি নুসখা লেখা হয়, তখন তিনি বিশ্বের বিভিন্ন প্রান্তে এই নির্দেশ জারি করেন যে এই নুসখাটি ব্যতীত অন্য যেসব নুসখা রয়েছে সেগুলো যেন আগুনে পুড়িয়ে ফেলা হয়। ইবনু হাজার আসকালানী রাহিমাহুল্লাহ এই হাদিসের ভিত্তিতে বলেন, এই কাজটি যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা করেন তখন অনেক সাহাবায়ে কেরাম জীবিত ছিলেন, তারা কেউই এটার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করেননি বা এটাকে অস্বীকৃতি দেননি। এটা থেকে প্রমাণ হয় যে সাহাবায়ে কেরামের ইজমা বা ঐক্যমত প্রতিষ্ঠিত হয়ে গিয়েছিল যে কুরআন পুরানো বৈধ রয়েছে। তাই এটা করতে গিয়ে আমাদের মনের মধ্যে কোনো সংশয় রাখা ঠিক হবে না। ঠিক একই হুকুম হচ্ছে পবিত্র কোরআনের বিভিন্ন পৃষ্ঠা বা পৃষ্ঠার অংশ বা যেসব কাগজে কোরআনের আয়াত লেখা থাকে, যেমন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি, সে কাগজগুলোকেও আমরা পুড়িয়ে ফেলতে পারি অথবা মাটির নিচে পুঁতে ফেলতে পারি। এখন কথা হচ্ছে যদি কোনো কোরআন পড়ার উপযোগী থাকে, যেটা চিরা নয়, ফাড়া নয় বা অধিক পুরাতন নয়, তাহলে সে কোরআন কি পোড়ানো যাবে? এর উত্তর হচ্ছে আসলে না। যে কোরআন পড়ার উপযোগী রয়েছে সেটা আপনি পুরাতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নয়, বরং সেটি আপনি পড়বেন অথবা আপনি না পড়তে পারলে অন্য কাউকে এটা দিবেন যে সে এটা পড়তে পারে। আর তৃতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে যে বিদ্বেষ বশত কোরআন পোড়ানো, কোরআনকে অসম্মান করার জন্য কোরআন পোড়ানো, এটার হুকুম কি? এটা হচ্ছে সুস্পষ্ট কুফুরি। যে বিদ্বেষ নিয়ে মনের মধ্যে কোরআনকে পুরায় সে সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিপক্ষে বিদ্রোহ করছে। এটাকে সে যে কোরআনকে অপমান করছে তা নয়, বরং কোরআন যেহেতু আল্লাহর কালাম, সে আল্লাহর কালামের সাথে বিদ্রোহ করছে, অর্থাৎ আল্লাহর সাথে বিদ্রোহ করছে। তাই এরকম ব্যক্তি কাফির, তাকে কোনো ক্রমেই আর মুসলিম বলা যাবে না।